হ্যালো বন্ধুরা, শুরু করছি আরও আর একটি নতুন ব্লগ। আশা করছি তোমরা আমার সাথেই আছো। আগের যে সাইট সিনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম অবশ্যই তোমাদের ভালো লেগেছে এবং তোমরা আমাকে কয়েকজনা জানিয়েছো বেশ সুন্দর লেগেছে তোমাদের। তো এখন আমরা যাচ্ছি কিন্তু দেরাদুনের জুয়ের ভেতরে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথেই থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ আমার ভীষণ ভীষণ ভালো লাগছে এই দেরাদুনের সাইট সিনগুলো দেখতে। আগেই কিন্তু ঢুকে প্রথমে চলে যাচ্ছি, দেখো বসুন্ধরা বলে একটা এখানে রেস্টুরেন্ট আছে এই জুয়ের ভেতরেই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে বাচ্চাদের, তো ওদেরকে কিন্তু আগে এখানে আমরা খেতে নিয়ে চলে এসেছি। তো ওরা খাচ্ছে হাক্কা নুডলস, আর নুডলস তো দুই মেয়েই প্রচণ্ড ভালোবাসে, আর নুডলস খেলে কিন্তু বেশ অনেকক্ষণ পেটটা ভরাও থাকে।
হাই ফ্রেন্ডস, এখন কিন্তু আমরা চলে এসেছি দেরাদুনের একটা জুতে। তো চলো আমরা জুয়ের ভেতরে যাচ্ছি, আর কি কি আছে সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি যা যা মানে দেখবো সেটা সবটাই তোমাদের সাথে করে কিন্তু নিয়ে দেখবো। তো তোমরা আমার সাথেই চলো আর দেখে নাও এখানকার জু। হয়তো তোমরা অনেকেই দেখেছো এখানকার জু।
আজকে আমি তোমাদের সাথে তিনটে সাইট সিন কিন্তু শেয়ার করতে চলেছি, তোমরা আমার সাথেই থাকো, ভীষণ ভালো লাগবে, কারণ একটার থেকে একটা সুন্দর। আগের দিন যে তোমাদেরকে সাইট সিনগুলো দেখিয়েছি তার সাথে কিন্তু এই সাইট সিনগুলো আমি না জুড়ে দেইনি, দুটো আলাদা আলাদা ব্লগ করেছি, কারণ দেখতে এতে বেশি ভালো লাগতো। কারণ আমি যদি আগের দিন জুড়ে দিতাম ব্লগটা অনেক বড় হতো, সেটা দেখতে তোমাদের একদমই ভালো লাগতো না। আর যদি কেটে কেটে দেখাতাম না, তাহলে এই যে সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশের এই জিনিসগুলোও কিন্তু মিস করে যেতে তোমরা। কারণ আমার এত ভালো লাগছিলো যে আমি চাইনি সেগুলো তোমাদেরকে আমি মিস করাই, তাই অনেকটাই প্রাকৃতিক দৃশ্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এখানে দেখো প্রচুর পাখি, আর আমরা মোটামুটি সবাই জানি চিড়িয়াখানাতে প্রচুর প্রচুর পাখি কিন্তু থাকে। নেট করে এখানে আটকে দেওয়া আছে ঘরের মধ্যে, তো পাখিগুলো কিন্তু খুব যে পরিষ্কারভাবে তোমাদেরকে আমি দেখাতে পারছি সেটা নয়, তবে এই প্রাকৃতিক সিনটা দেখো কি অপূর্ব লাগছে না, ভীষণ সুন্দর। তো তোমাদেরকে যদি এগুলো না দেখাই না, আমি ভীষণভাবে মিস করতাম। আর এই দেখো এখানে কিন্তু ময়ূর বসে আছে। আর এই পাখিটা দেখো, যখন আমরা বলছি ফটো তুলবো ভিডিও করবো, কিন্তু তাকিয়েছিল, মনে হচ্ছিলো যেন সব বুঝতে পারছে আমাদের কথাগুলো। আর এর মাঝে দেখো কি সুন্দর বসার সিট বানিয়ে রেখেছে, হাঁটতে হাঁটতে কেউ যদি ক্লান্ত হয়ে পড়ে এখানে কিন্তু রেস্ট নিতে পারবে তারা। এখন আমি তোমাদেরকে যে দুটো পাখি দেখাবো না, অপরূপ দেখতে, দেখে মনে হচ্ছে যেন কেউ ধরে কালার করে দিয়েছে। আমরা এই পাখিগুলো কিন্তু সার্কাসে দেখেছি, মানে আমাদের এখানে যে সার্কাস হয় সেখানটাতে। আর এত সুন্দর দেখো দুটো পাখি বসে আছে। আর আমরা দুজনাই কিন্তু বেরিয়ে পড়েছি জু দেখার জন্য। দুই মেয়ে হাক্কা নুডলস খাচ্ছিল, তারা কিন্তু আসবে না, ক্লান্ত হয়ে পড়েছে। তিপ্পনার মা বাবাও কিন্তু আসতে পারেনি। যাই হোক, দুজনে মিলেই কিন্তু অল্প অল্প করে একটু জুটা দেখে নিয়েছে কম টাইমের মধ্যে। অস্ট্রিচ ছিল কিন্তু এটা।
আর এই দেখো কেমন লাগছে এই ব্রিজটা দেখতে, একটা সাঁকো বানিয়েছে বাঁশ দিয়ে। আর এই ঢালটা দেখো দারুণ, এই যে নেট করে এখানে কিন্তু আটকে রাখা আছে ক্রোকোডাইল, দেখতে পাচ্ছ কি তোমরা? জল আছে, ওরা কিন্তু ডাঙায় উঠে বসে আছে। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিছু কচ্ছপ। এখন তো কচ্ছপ দেখাই যায় না, দেখতে পাচ্ছ ছোট্ট একটা কচ্ছপ টুকটুক করে কিন্তু হেঁটে যাচ্ছে। যেই আমি ক্লোজ করলাম আর অমনি কিন্তু সে থেমে গেল। অনেকক্ষণ ক্যামেরা ধরে রাখলাম, দেখাতে পারলাম না। দূরে দেখতে পাচ্ছ ইটের মতন, ওগুলো সমস্তই কিন্তু ছোটো ছোটো কচ্ছপ। কেমন জাল দিয়ে আটকে রেখেছে নেট করে, যাতে কোনো পশু পাখি এসে উপর থেকে আক্রমণ না করে এদের। এরপর যাচ্ছি স্নেক হাউসে। এখানে ভীষণ মোটা মোটা কিন্তু বড় বড় অনেক মারাত্মক ডেঞ্জারাস সাপ আছে, যেগুলোকে আমি সবচাইতে বেশি ভয় পাই, দূর থেকে দেখলেও কিন্তু আঁতকে উঠি। এখানে দেখো চুপটি করে একটা স্নেক কিন্তু বসে আছে, বেশ মোটা। আর এই দেখো কত বড় গোলা পাকিয়ে বসে আছে, ভীষণ ভীষণ কিন্তু ভয় লাগে এগুলোকে দেখলেই। দেখছো নড়ছে, এত মোটা না সে কিন্তু চলতে পারে না। তারপর দেখো এখানেও আর একটা সাপ কিন্তু বসে আছে। আর এই যে ছোট ছোট দেখছো তিরিং বিরিং করছে, ইন্ডিয়ান র্যাট স্নেক এটা। আর এই সাপগুলো না বেশি ছটফট করছিলো, কারণ এরা তো সরু, এরা নড়াচড়া করতে পারে, আর মোটাগুলো তো একদম নড়াচড়া করতে পারে না। আর ভীষণ ভয় লাগছিলো মানে এই সরু সরুগুলোকে দেখে আমার সব চাইতে বেশি। আর এইখানে দেখো একটা শ্বেতনাগ বলে, সে কিন্তু চুপ করে বসে আছে। আর এ হলো পাইথন। ভীষণ কিন্তু আমি ভয় পাই এই পাইথনকে দেখে, মানে বুকটা আমার আঁতকে উঠছিল। আর এই যে শ্বেতনাগ, সেও কিন্তু ভীষণ মোটা, নড়াচড়া করতে পারছে না। এবার যাচ্ছে কিন্তু বাঘ দেখতে। এই যে বাউন্ডারি দেওয়া আছে দেখো, এর ভেতরে একটা কিন্তু বাঘ। এই বাঘটার কিন্তু বয়স বেশি নয়, বলছে বেবি বাঘ। খুব কিউট কিন্তু এই বাঘটা, দেখো গড়াগড়ি খাচ্ছে। খুব ভালোভাবে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, এখানটার ভীষণ কিন্তু ক্যামেরার না আমার প্রবলেম হচ্ছিলো, তবুও কিছুটা দেখানোর চেষ্টা করলাম ক্লোজ করে। দেখো চুপ করে বসে আছে। আর আমার না এত ভাল লাগছিলো, মনে হচ্ছিলো একে ধরে না একটু চটকে দিই, এত কিউট লাগছিলো বিশ্বাস করো। আর বেবি তো, তার শরীরটাও না ভীষণ স্মুথ ছিল পশমগুলো দেখতে। আর এই দেখো বাঘের চারিপাশটা, পরিবেশটা এত ভাল লাগছিলো না, বেশ পাহাড়ের ঢাল দিয়ে উঁচু জায়গায় কিন্তু বাঘটাকে রাখা আছে।
এই উঁচুটাতে মানে পাহাড়ের জায়গাটাতে বাঘ রাখা আছে, তার ঠিক অপোজিটের নিচে কিন্তু হরিণ রাখা আছে। বেশ অনেকগুলোই হরিণ আছে, তবে যে অন্যান্য চিড়িয়াখানায় আমি অনেক বেশি হরিণ দেখেছি সেই রকম কিন্তু হরিণ এখানে আমি দেখতে পাইনি। ঠিক এই বাউন্ডারির ভেতরে কিন্তু আরও আর একটা বাঘ আছে, সে বাঘটা কিন্তু অবশ্য একটু বয়স বেশি। আর এখানে দেখো কি সুন্দর না, আমি তোমাদেরকে সবটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখো এই বাঘটা কিন্তু দৌড়াদৌড়ি করছে, একটা ছেলে ওকে ভীষণ রাগিয়ে দিচ্ছিল, আর তার জন্যই কিন্তু ও দৌড়চ্ছিলো এপাশ থেকে ওপাশ। মোটামুটিভাবে কিন্তু যে মানে জুটাকে অল্পভাবে
দেখে নিলাম। খুব বেশিভাবে দেখতে পারিনি, কারণ একটা জু দেখতে কিন্তু পুরোটা দিন লেগে যায়। তা অল্প করে শেয়ার করছি তোমাদের সামনে। আর ওরা আসেনি, বারবার আমাদের ফোন করছে যে তোমরা চলে আসো চলে আসো। তো আমরা কিন্তু হুটোপাটা করে অল্পের ওপরে জু দেখে বেরিয়ে আসলাম। বন্ধুরা, এবার আমি যে জায়গাতে যাচ্ছি তোমরা কিন্তু আমার সাথেই থেকো, কোনো কিছু কিন্তু মিস করো না। যদি তোমরা স্কিপ করে দেখো না তাহলে কিন্তু এর সৌন্দর্য তোমরা মিস করে যাবে। আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে চলেছি এর প্রাকৃতিক সৌন্দর্য। এই জায়গাটার নাম হলো গুচ্ছুপানি রাবার কেভ। প্রাচীনকালে যে রাবার মানে যে দৈত্য বা ডাকাত, তারা এখানে কিন্তু চুরি করে এনে লুকিয়ে রাখতো। দেখতে পাচ্ছ জল, এটা কিন্তু ঝর্ণার থেকে আসছে। আর প্রায় দেড়শো কিলোমিটার দূরে কিন্তু আছে ঝর্ণা। আর এখন যেদিকে আমরা যাচ্ছি এই দিকটাতে কিন্তু কেভ আছে, মানে গুহা। ওই গুহার ভেতরে কিন্তু আমরা যেতে পারিনি, কারণ এখানে অ্যালার্ট করে রেখেছে যে হঠাৎ করে যে কোনো সময় সেই জোয়ারের জলের মতন জল বেড়ে গিয়ে কিন্তু নানা রকম বিপদ ঘটেছে, অনেক মানুষ কিন্তু আগে মারা গেছে। এই যে প্রচুর লোক দেখতে পাচ্ছ ভেতরের দিকে, তারা কিন্তু অনেকেই গেছে গুহার ভেতরের দিকে। আমি কিন্তু একদমই যাইনি, বারবার আমাদের যে অটোওয়ালা সে কিন্তু বারণ করে দিচ্ছিলো যাবেন না, এই রকম জলের স্পিড কিন্তু আরও উঁচু করে নিচ নেমে আসে, আর তখন যে কোনো বিপদ কিন্তু হয়ে পড়তে পারে। এই জলটাও কিন্তু ভীষণ ঠান্ডা, যেহেতু ঝর্ণার জল পাহাড়ের গা বেয়ে আসে, এটা কিন্তু একদম প্রাকৃতিকভাবেই ভীষণ ঠান্ডা হয়। আর এখানে কিন্তু প্রত্যেকেই হাওয়াই চপ্পল মানে প্লাস্টিকের জুতো পরে এখানে এসছে, বা এখানে কিন্তু প্লাস্টিকের জুতো ভাড়া পাওয়া যায়, ড্রেস ভাড়া পাওয়া যায়। আমরা অবশ্য কোনো কিছুই ভাড়া নিইনি, কারণ আমরা তো কেউ যাইনি ওই গুহার ভেতরের দিকে। আর তারপর কিন্তু আমরা ফিরে আসছি খাবারের একটা সন্ধানে। মানে এতটা বিকেল হয়ে গেছে, প্রচণ্ড কিন্তু প্রত্যেকের খিদে পেয়ে গেছে। আর এখানে এসেছি বেশ কয়েকদিন কিন্তু হয়ে গেছে, আমরা চিকেন মাটন ফিশ কিছুই পাইনি। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর একটা রেস্টুরেন্টে কিন্তু পাওয়া গেছে এগ আর চিকেন। তো আমরা কিন্তু এগ থালি, চিকেন থালি আর এখানে দেখো মিক্স ফ্রায়েড রাইস, এই সমস্ত খাবার কিন্তু পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। আর তারপর কিন্তু রাবড়ি বলে যেটা ভেবেছিলাম, দেখলাম এটা কিন্তু চালের পায়েস, তবে খুবই বাজে ছিল খেতে, দুধ বলতে ছিলই না ওর মধ্যে। যাই হোক, অটো করে আমরা আবার রওনা দিচ্ছি আর একটা জায়গায়। সেই জায়গাটার নাম হচ্ছে মিন্ড্রোলিং Buddha Temple আছে এখানে। আর এত সুন্দর বুদ্ধ টেম্পল, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এন্ট্রান্স হলো এই জায়গাটা দিয়ে, আর এই দেখতে পাচ্ছ সামনে বিশাল আকারে কিন্তু একটা বুদ্ধ টেম্পল আছে এখানে। বিশাল এলাকা জুড়ে কিন্তু এই বুদ্ধ মন্দিরটি। আর এখন কিন্তু আমরা মেন বুদ্ধ মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে কিন্তু কোনো রকম ফোন অ্যালাউ নেই। আর এই যে দেখতে পাচ্ছ বুদ্ধের যে সিকিউরিটি বসে আছে, সে কিন্তু বারণ করছিল, তবুও আমি লুকিয়ে চুরিয়ে কিন্তু একটু ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর বাইরে থেকে দেখো এরকম লাগছে কিন্তু ভিউটা দেখতে।
এই যে হোয়াইট আর গোল্ডেন বা রেড মেরুন যাই সমস্ত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ আশেপাশে, এই সমস্তটা কিন্তু এই টেম্পলের আন্ডারে, মানে এর ভেতরের কিন্তু বিল্ডিং।
এ কিন্তু কোনো বাড়িঘর নয় যে আশেপাশের লোকজনের। দেখো এটা সিঁড়ি দিয়ে কিন্তু আমরা ওপরে উঠে যাচ্ছি। এখানেও কিন্তু বুদ্ধের মূর্তি আছে। আমার তো এই বৌদ্ধ মূর্তিটা সবচাইতে বেশি ভালো লেগেছে, এত চকচক করছে গোল্ডেন মূর্তিটা। এখানেও কিন্তু একদম স্ট্রিক্টলি বারণ আছে মোবাইল বা কোনো রকম ক্যামেরা ভিডিও করা। ওই পাশে একজনা বসে আছে, সে মাথা নিচু করে মোবাইল ঘাঁটছে বলে না আমি সেই চুপিসারে কিন্তু সমস্ত ভিডিও ক্লিপগুলো মানে সেকেন্ডের মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি। আর এর ওপর থেকে ভিউটা একবার দেখো, মানে চোখ দুটো না জুড়িয়ে যাবে এটা দেখলে। বিশাল বড় বড় কিন্তু মূর্তি সব আছে। আর এই চারিপাশে দেখতে পাচ্ছ কি সুন্দর শোভা, প্রত্যেকটা প্রাচীরের পাশে কিন্তু অনেক রকম মডেল দেওয়া রয়েছে। আর এই সমস্ত কিন্তু ঘন্টার আকারে এই যে টেম্পলগুলো আছে। এখানে একটা কার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই কারটা না এই বৌদ্ধদের যে মহাগুরু দালাইমা, তিনি কিন্তু এই কারটা চালাতেন। তো সেই কারটাই কিন্তু এখানে রাখা আছে তার স্মৃতি হিসেবে। বিশাল এলাকা জুড়ে এই বৌদ্ধ মন্দির। আর এই বৌদ্ধ মন্দির কিন্তু ওয়ার্ল্ডের একটা নাম করা বৌদ্ধ মন্দির। আর এদের কালার কম্বিনেশন আর বিশাল বিশাল মূর্তি না ভীষণভাবে কিন্তু মনকে ছুঁয়ে গেছে। আর সবচাইতে বেশি ছুঁয়েছে এখানকার যে পরিবেশ, ভীষণ ভালো লাগছিল। হালকা মৃদু স্বরে কিন্তু এদের গান বাজছিল, আমরা হয়তো বুঝতে পারছিলাম না, কিন্তু একটা ঘন্টির আওয়াজ হচ্ছিল মৃদু সুরে, ভীষণ কিন্তু আমরা সবাই শান্ত হয়ে পড়েছিলাম এবং মন থেকে না সবাই ভীষণভাবে সেই জিনিসটাকে উপভোগ করছিলাম। আর চারিপাশে দেখতে পাচ্ছ যে ঘন্টা, সেই আকারেই কিন্তু নানা রকম টেম্পলগুলো বানানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা, এটা কিন্তু ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে ঘোরাতে বলছে এটা। এটাকে যদি ঘোরাও না, মানে সাতবার ঘোরাতে হবে, সাতবার ঘোরালে একটা ঘন্টার, মানে প্রতি একবার ঘোরাতে একটা করে ঘন্টার আওয়াজ হবে। আর এতে বলে নাকি অনেক শুভ, মানে তুমি যদি প্রে করো সেটা কিন্তু তোমার সম্পূর্ণ হবে। তো এটা কিন্তু ওদের জায়গায় জায়গায় এরকম লাগানো রয়েছে, কিন্তু খুব ভারী, আমি চেষ্টা করে পারছিলাম না ঠিকভাবে ওই ঘন্টিটা ঘোরাতে। সারাটা দিন কিন্তু আমরা ভীষণ আনন্দের সঙ্গে কাটালাম এবং কোথা দিয়ে সারাটা দিন আমাদের চলে গেল আমরা কিন্তু কেউই টের পেলাম না। তো ভীষণ ভালো লাগলো সবশেষে এই বুদ্ধ টেম্পলটা দেখে। বন্ধুরা তোমরাও যদি এখানে আসো না, তোমাদেরও মন প্রাণ কিন্তু একদম ভরে যাবে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে পাঁচটা ছটা মতন বাজে। তো আমরা কিন্তু রওনা দিয়ে দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে, মানে হোস্টেলে যেখানে থাকছি সেখানে। এখন মেয়ের জন্য দেরাদুনে বেশ কয়েকবার কিন্তু আমাদের ঘন ঘন আসা যাওয়া হবে। আরও সমস্ত যে সুন্দর সুন্দর জায়গা আছে সে সমস্তগুলো যখন দেখব সমস্তই কিন্তু আবার তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি ব্লগটাকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর নেক্সট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে তোমাদের সামনে। Good night.